আজকের এই ভিডিওটা আমার অ্যানিভার্সারির দিনের ভিডিও। আজকে তাই মা বলেছিল যাতে দুপুরে খাওয়া দাওয়াটা আমি আমার মায়ের কাছেই করি, তাই জন্য কিছু মিষ্টি, তারপরে আরও অনেক কিছু কিনে চলে এলাম মায়ের কাছে। আসতেই মা দিয়ে দিল মিষ্টি আর জল। আর আমি মাকে বলেছিলাম বিশেষ কিছুই খাবো না, আলু ভাজা মুড়ি খাবো, তাই মা সেটা করছিল। আর এখানে বনি ঘুম থেকে এইমাত্র উঠেছে বলে সে লজ্জা পাচ্ছিল। তারপরে এই তো মা খাবার বেড়ে দিল, বাবাদেরকে বললাম খেয়ে নিতে, কারণ কি ইলেকট্রিকের কাজ হচ্ছিলো। আর আমরাও খেয়ে নিলাম। আর আমি খেয়ে দিয়েই শুরু করব আমার আসল কাজ, ভালোবাসার কাজ, রান্না করা। আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, তাই এলেই আমি বিভিন্ন ধরনের জিনিস রান্না করি। এটা বানাচ্ছিলাম চিংড়ি ভাপা, এটা পেপার চিকেন, সবেরই রান্না আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। এখানে এত কিছু রান্না অবশ্যই আমি করিনি, আমি তিনটে আইটেম করেছি, বাকি সব মা করেছে। আর হ্যাঁ, আমার বোনই করেছিল এই সুন্দর লাল লাল চিকেন কষাটা। এইটার রেসিপিও তোমাদের সাথে একদিন শেয়ার করব, আমার বোনের রান্নাটা। তারপরে আমরা সবাই মিলে খেতে বসলাম। আজকে আমাদের সাথে আমাদের পুষিও খেতে বসেছিল। তাকে বাইরে খেতে দেওয়া হয়েছিল, কিন্তু সে বলছে বাইরে আমি খাবো, তাই সে আমাদের সাথেই খেতে বসেছিল। আর খেতে খেতে একটুখানি হ্যারি পটার দেখছিলাম, তারপর সারা দুপুরটাও হ্যারি পটারই দেখে কাটালাম। তারপরে বিকেলবেলা মাকে টাটা করে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। আর কোথায় বা ঘুরতে যাবো, তাই গিয়েছিলাম উলুবেড়িয়াতে। আর এই যে সুভাষের হাতে যে ব্রেসলেটটা পরে আছে, ওইটা আমি ওকে অ্যানিভার্সারি গিফট করেছি। আর এই ঘড়িটা ও আমায় গিফট করেছে। এই ঘড়িটা কি সুন্দর। আর যেতে যেতেই মনে হলো আমি একটু আইসক্রিম খাই, কারণ আমি আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসি। আর এই আইসক্রিমটা জাস্ট অসাধারণ ছিল, কি ফ্লেভারফুল। তারপরে এই তো উলুবেড়িয়ায় যাচ্ছি, যেতে যেতে শুরু হলো এই সমস্যা। আজকে রাম পুজোর যে এইসব আছে বলে জানেই না। তারপরে এদিক থেকে ছেড়ে আবার আমাদেরকে হাই রোডের ওই দিক দিয়ে স্টেশন দিয়ে যেতে হলো। ফাইনালি গিয়ে পৌঁছালাম, গিয়ে অনেকক্ষণ বসেছিলাম, বেশ ভালো লাগছিল। তবে এটা উলুবেড়িয়ার যে ঘাটটা, সেই দিকের ঘাটটা না, এটা ফুলেশ্বরের দিকের ঘাট। এইদিকে আসার আমার অনেক দিন ইচ্ছা ছিল, কিন্তু পসিবলই হয়নি কোনোবারে। এদিকটা এত ফাঁকা থাকে, খালি ওই দিনে রামপুজো ছিল বলে একটু লোক ছিল, কিন্তু মোটামুটি ফাঁকাই ছিল। আর এই সন্ধেবেলার এই গঙ্গা দেখাটা জাস্ট অপূর্ব। তারপরে এক বোতল জল কিনলাম, তারপরে বেরিয়ে পড়লাম খাবো বলে। কিন্তু আজকে আমাদের ভাগ্যে খাওয়া দাওয়া শুধু এই জলটাই জুটেছিল। তোমরা বিশ্বাস করতে পারছো, রামপুজোর এত ভিড় ছিল, কোথাও যেতে দিচ্ছিল না। আমরা যে রাস্তা দিয়ে মানে যেতে বলেছিল, এই এত তো প্রথমে এত জ্যাম, তারপরে আমরা যেখানটা উঠলাম দেখলাম যে উলুবেড়িয়া স্টেশনের কাছে, এখানে কোনো খাবার নেই। আর আমার এত খিদে পাচ্ছিলো, আমি রাগে বললাম চল বাড়ি চলে যাই, কিচ্ছু খাবো না। তাই জন্য আর কিচ্ছু বাইরে কোনো কিছু খাইনি। এমনিই বাড়িতে অনেক কিছু খেয়েছিলাম, আবার বাড়িতে গিয়ে একই জিনিস খেতে হবে, কারণ আমি প্রচুর প্রচুর রান্না করেছিলাম। তাই আবার দুটো আইসক্রিম কিনলাম, কিনে টিনে বাড়ি চলে গেলাম। তারপরে এসে দেখি না আমাদের বাড়িতে একটা নতুন অতিথি এসে, পুচকিত অতিথি, তাকে খাওয়াচ্ছিল আর আমরাও খেয়ে নিলাম। ব্যাস সারাদিনটা আজকে এইভাবেই কাটালাম। এখানেই আমার ভিডিও শেষ, আপাতত বাই।